আমিন সিটির অভ্যন্তরে নকশা করা কৃত্রিম লেক ও সবুজ ঘেরা পার্ক প্রকল্পের সীমানা ঘেঁষে বয়ে চলা শীতলক্ষ্যা নদী ও ছোট বড় প্রাকৃতিক বন দিয়ে পরিবেষ্টিত রয়েছে। তাই শহরের ক্লান্ত জীবনে প্রকৃতির এই নির্মল আবহাওয়া আপনাকে এনে দিবে প্রশান্তি। স্বস্তি ও শান্তির জীবনের জন্য আমিন সিটি হতে পারে আপনার প্রথম পছন্দ। আমিন সিটির মাঝখান দিয়ে সরকারের প্রস্তাবিত আশি ফুট রাস্তার নির্মাণ কাজ বর্তমানে বাস্তবায়নাধীন আছে। এককালীন মূল্য পরিশোধে প্রাইম লোকেশনের প্লটগুলোতে সাবকবলা রেজিস্ট্রেশন দেওয়া হবে। সুতরাং নিষ্কণ্টক জমি কিনে আপনার ভবিষ্যৎ নিরাপদ রাখতে আমিন সিটি পূর্বাচল একটি নির্ভরযোগ্য প্রকল্প। কয়েক বছর আগেও পূর্বাচলে সুলভ মূল্যে প্লট কেনার সুযোগ যারা হাতছাড়া করেছেন, পূর্বাচলের চোখ ধাঁধানো উন্নয়ন দেখে আজ তাদের অনুতাপের শেষ নেই। কারণ মাত্র পাঁচ বছরের মধ্যে জমির দাম বেড়েছে দশ গুণ। পূর্বাচলের সন্নিকটে আমিন সিটি পূর্বাচল নিয়ে এসেছে সময়ের আরেক সুযোগ। তাই প্রকল্পটি আজই ঘুরে আসুন। আকর্ষণীয় মূল্যে আকর্ষণীয় প্লট বুকিং দিয়ে আপনার বিনিয়োগ নিরাপদ করুন। পূর্বাচল আমিন সিটির প্রধান কার্যালয় ঠিকানা নাফি টাওয়ার তেপান্ন, গুলশান সাউথ এভিনিউ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। ফোন শূন্য এক সাত শূন্য এক দুই এক ছয় পাঁচ শূন্য শূন্য অথবা শূন্য এক আট সাত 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 এক পাঁচ তিন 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 থেকেও যোগাযোগ করতে পারেন।